অনলাইন ভোটার কার্ড কিভাবে কারেকশন করবেন আপনার বাড়িতে বসেই। আপনার যদি মোবাইল থাকে বা কম্পিউটার থাকে তো আপনি বাড়িতে বসেই আপনার ভোটার কার্ডটি আপনি কারেকশন করতে পারেন। যেরকম আপনার যদি কোনো ডেট অফ বার্থ থাকে, নামের কোনো অক্ষর যদি ভুল থাকে, এছাড়া যদি কোনো অ্যাড্রেসে ভুল থাকে, তাহলে আপনি এটা বাড়িতে বসেই কারেকশনটি করতে পারেন। তো এর জন্য আপনাকে কোনো সাইবার ক্যাফে যাওয়ার দরকার নেই, আপনার শুধু একটাই করতে হবে, আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে এটা আপনি নিজের থেকেই করতে পারবেন। নমস্কার ফ্রেন্ড, welcome back. আপনি দেখছেন টেকনিক্যাল এসবনিক ইউটিউব চ্যানেল। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন। আর আপনাদের এটা করার সময় যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো চলুন যাই, ভিডিওটি শুরু করা যাক। ডিসক্রিপশনে আমি লিঙ্কটি দিয়ে দেবো, আপনি যখন এই লিঙ্কটিতে ক্লিক করবেন তো আপনি ভোটার সার্ভিস পোর্টালটিতে চলে আসবেন। তো ফার্স্ট আপনি এখানে সাইন ইনটি করে নেবেন। তো সাইন ইনে যখনই ক্লিক করবেন আপনার ইন্টারফেসটি এরকম আসবে। তো ফার্স্ট আপনার এখানে মোবাইল নাম্বারটি দেবেন, ইমেল অ্যাড্রেসটি দেওয়ার দরকার নেই, এবং এখানে যে ক্যাপচারটি আছে ক্যাপচারটি নিচে যে বক্স আছে বক্সের মধ্যে ফিল করার পরে রিকোয়েস্ট ওটিপিতে আপনি ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলে পরে আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে এবং পরের স্টেপে যেয়ে আপনার নাম এবং টাইটেলটি দেবেন এবং ভোটার কার্ডের নাম্বারটি দেবেন এবং একটি পাসওয়ার্ডটি ক্রিয়েট করে নেবেন। পাসওয়ার্ডটি ক্রিয়েট করার পরে প্রথম পেজে আপনি চলে আসবেন। চলে আসার পরে উপরে দেখুন লগ ইন বলে অপশন আছে, এটাতে আপনি যখনই ক্লিক করবেন আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি দেবেন এবং যে পাসওয়ার্ডটি ক্রিয়েট করেছিলেন সেই পাসওয়ার্ডটি আপনি ফিল করার পরে বক্সের মধ্যে যে ক্যাপচারটি আছে আপনি ক্যাপচারটি ফিল করুন এবং রিকোয়েস্ট ওটিপিতে আপনি ক্লিক, আপনি যে মোবাইল নাম্বারটি দেবেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে। তো এই বক্সের মধ্যেও আপনি ওটিপিটি বসানোর পরে ভেরিফাই লগ ইনে ক্লিক করবেন। ভেরিফাই লগ ইনেতে আপনি যখনই ক্লিক করবেন তো আপনি পুরোপুরি ভোটার সার্ভিস পোর্টালটিতে লগ ইনটি হয়ে যাবেন। লগ ইনটি করার পরে আপনি এখানে ফর্ম এইট যেটা আছে কারেকশনের জন্য আপনি এই ফর্ম এইটিতে ক্লিক করবেন। ফর্ম এইটি যখন আপনি ক্লিক করবেন তো আপনার ইন্টারফেসটি এরকম আসবে। তো এখানে আপনার যদি নিজের হয় সেক্ষেত্রে আপনি সেলফ করবেন এবং আপনার যদি অন্য কারোর করতে চান সেক্ষেত্রে আপনি আদার্সে ক্লিক করবেন। আদার্সে ক্লিক করার পরে আপনার এখানে ভোটার কার্ডের নাম্বার দিতে হবে। তো যারটা করতে চান যদি সেলফ করেন তো সেলফের নিজের ভোটার কার্ডের নাম্বার দেবেন এবং আদার্স করলে পরে যারটা করতে চাচ্ছেন তার এখানে ভোটার কার্ডটি লেখার পরে আপনি সাবমিটে ক্লিক করার পরে আপনার ইন্টারফেসটি এরকম আসবে। তো আপনার ভোটার কার্ডের যে ডিটেলসটি আছে পুরোটা এখানে শো করবে। তো আপনি যদি মোবাইল থেকে করেন সেক্ষেত্রে আপনি একটু উপরের দিকে টানবেন পেজটা, তো ওকে বলে যে অপশনটি আছে এটা আপনার শো করবে। তো আপনি এটা দেখে নেবেন আপনার এটা বরাবর আছে কিনা আছে। যদি এটা বরাবর থাকে সেক্ষেত্রে আপনি এখানে ওকেতে ক্লিক ওকেতে ক্লিক করার পরে আপনি এখানে যদি অ্যাড্রেস যদি কোথাও শিফট হয় সেক্ষেত্রে আপনি উপরেরটা করবেন এবং ডেট অফ বার্থ এবং নামের ক্ষেত্রে এবং অ্যাড্রেস ক্ষেত্রে যদি আপনার কোনো ভুল থাকে সেক্ষেত্রে আপনি দুই নম্বরে যেটা আছে কারেকশনে এটাতে আপনি ক্লিক করবেন। আর আপনার যদি ভোটার কার্ড যদি রিপ্লেস করতে চান সেক্ষেত্রে আপনি তিন নম্বরটি করবেন। তো এখন আজকে আপনাদেরকে যেটা দেখা যাচ্ছে, আমি ডেট অফ বার্থ যেটা ভুল আছে তার জন্য আমি দুই নম্বর যেটা আছে কারেকশন এটাতে সিলেক্ট করার পরে আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে আপনার ইন্টারফেসটি এরকম আসবে। তো এখানে আপনার ভোটার কার্ডের পুরো ডিটেলসটি চলে আসবে, ভোটার কার্ডের নাম্বার এবং কি নাম আছে পুরোটা এখানে শো করবে। তো উপরে যে নেক্সট বলে যে অপশনটি আছে আপনি প্রথমে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে নিচে আবারও যে নেক্সট বলে অপশন আছে আপনি এটাতে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার আধার কার্ডের নাম্বারটি আপনি এখানে দিয়ে দেবেন এবং মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। যদি আপনার নিজের হয় সেই ক্ষেত্রে আপনি সেলফে ক্লিক করবেন, আর যদি অন্য কারো হয় ফ্যামিলির সেক্ষেত্রে আপনি আদার্সে ক্লিক করবেন। এটা লেখার পরে আপনি যখনই নেক্সট করবেন, নেক্সট করার পরে আপনি আরেকটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আপনি এখানে অনেক ধরনের অপশন পেয়ে যাবেন। তবে যেহেতু ডেট অফ বার্থ করবো এই জন্য ডেট অফ বার্থে আপনি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে নিচে দেখুন যে বক্সটি আছে, সঠিক যে ডেট অফ বার্থটি আছে আপনি এই বক্সের মধ্যে ফিল করবেন। আর এর জন্য যে ডকুমেন্টসটি আপনি জমা করবেন আধার কার্ড বা প্যান কার্ড, তো সেম আপনি যে ডেট অফ বার্থটি আছে আপনি সেটাই এখানে ফিল করবেন। তো এখানে যেটা আছে আপনি সেটা প্রথমে যেটা সঠিক আছে ডেট অফ বার্থ সেটাই আপনি এখানে বক্সের মধ্যে ফিল করুন। ফিল করার পরে আপনি নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পরে আপনার এখানে অপশন চলে আসে, দেখুন যে ডকুমেন্টসটি আপনি দিতে চান। আর ডেট অফ বার্থে আপনি যখনই ক্লিক করবেন তো এখানে দেখবেন আপনার ক্যালেন্ডারটি চলে আসবে। তো ক্যালেন্ডারটি দেখে আপনি ডেট অফ বার্থটি এখানে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পরে আপনি যখনই নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করার পরে নিচে দেখুন ডকুমেন্টস চয়েস ডকুমেন্টে আপনি যখনই ক্লিক করবেন তো আপনি অনেক এখানে অপশন পেয়ে যাবেন, Aadhaar card, passport, driving licence, licence এবং প্যান কার্ডের অপশন পেয়ে যাবেন। তো আপনার ডেট অফ বার্থ যেটাতে সঠিক আছে আপনি সেটাই এখানে সিলেক্ট করবেন। তো এখানে আমি আধার কার্ডটি সিলেক্ট করে নিলাম। আধার কার্ডটি সিলেক্ট করার পরে সাইডে দেখুন চয়েস ফাইলে আপনি ক্লিক করার পরে আপনার যে ডকুমেন্টসটা আপনি দিতে চান সেটা আপনি সিলেক্ট করার পরে এখানে আপনি সিলেক্ট করে নেবেন। ওপেনটি করার পরে এখানে যেটা আছে ডকুমেন্টস আপনি সেটা সিলেক্ট করে নেবেন। ডকুমেন্টসটি আপলোড করার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনি একটু নিচের দিকে আসবেন। তো এখানে আপনার সাবমিটেড ডেটটি অটোমেটিক এখানে থাকবে। এরপর আপনি যেখান থেকে সাবমিট করছেন সেখানের অ্যাড্রেসটি দিতে পারেন অথবা আপনার গ্রামের নাম লেখার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনি একটু নিচের দিকে আসবেন। তো এখানে যে ক্যাপচারটি আছে আপনি এই বক্সের মধ্যেই ফিল করুন। ফিল করার পরে প্রিভিউ অ্যান্ড সাবমিট বলে যে অপশানে আছে আপনি এটাতে ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিটে যখনই ক্লিক করবেন তো ফর্ম যেটি আপনি ফিল করলেন সেটা পুরোপুরি এখানে শো হবে। তো এটা আপনি দেখে নেবেন একবার আপনার এটা ঠিক আছে কি না আছে এবং যেটা কারেকশন করছেন সেটা আপনার সিলেক্ট আছে কি না আছে সেটা সম্পূর্ণ আপনি দেখে নেবেন এখান থেকে। দেখে নেওয়ার পরে এখানে যে সাবমিট বলে যে অপশানটি আছে আপনি এটাতে ক্লিক করবেন এবং সাবমিটে যখন আপনি ক্লিক করবেন আপনার এরকম একটি পপ আপ আসবে। আপনি এখানে ইয়েসে ক্লিক করুন। ইয়েসে ক্লিক করার পরে এখানে যে এটা আপনি সাবমিট করলেন এর যে নাম্বারটি আছে আপনি এটা প্রথমে ডাউনলোডটি করে নেবেন। পরবর্তীতে আপনি চেকিং এর জন্য স্ট্যাটাস চেক করার জন্য আপনার এটা নাম্বারটি দরকার পড়বে, তো আপনি এটা প্রথমে ডাউনলোডটি করে নেবেন। এখন যদি আপনার স্ট্যাটাস চেক করতে চান, তো এখানে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে যেটা আছে আপনি এটাতে ক্লিক করবেন। তো এটাকে আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। এটা উপরে দেখুন রাইট সাইডে আছে আছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস যেটা আছে, আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ইন্টারফেসটি এরকম আসবে। তো এখানে যে নাম্বারটি আপনি পেলেন সেই নাম্বারটি সিলেক্ট করুন বা লিখুন। এখানে লেখার পরে সাবমিট বলে যে অপশানটি আছে আপনি এটাতে যখনই ক্লিক করবেন আপনার পুরো ডিটেলসটি এখানে শো করে যাবে। তো এখান থেকে আপনি ড্রপ ডাউনে যখনই ক্লিক করবেন, নিচে দেখুন এখানে যে ড্রপ ডাউন আছে এটাতে আপনি যখনই ক্লিক করবেন তো এখানে সাবমিট সাকসেসফুলি আপনার দেখাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটা কিভাবে কারেকশনটি করতে হয়। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে রাখবেন তাকে আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার এই ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য।